সরু চাটলি পিঠা এখন না খেলে আর কবে খাবেন বলেন তো? এখন যেহেতু বাইরে জুম বৃষ্টি হচ্ছে, এখনই কিন্তু উপযুক্ত সময় এই সরু চাটলি পিঠা খাওয়ার। আর এটা তৈরি করা অনেক বেশি সহজ। তাল ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু তাল দিয়ে তেলবিহীন এই সরু চাটলি পিঠা বানিয়ে নিতে পারেন। আমরা অনেকেই তেলের পিঠা খেতে পছন্দ করি না, যারা তেলের পিঠা খেতে না পারেন তাদের তাদের জন্য আজকের রেসিপি অনেক বেশি কাজে দেবে। সরু চাটলি পিঠা বানাতে আমার লাগবে দুই কাপ পরিমাণ আটা, সেই সঙ্গে হাফ কাপ পরিমাণ সুজি, স্বাদ মতো লবণ, আর এখানে অ্যাড করে দিচ্ছি আমি চিনি। চিনির পরিমাণটা যে যতটা খেতে পছন্দ করেন মিষ্টি। আর এখানে তালের রস দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণ, লাগলে আরও একটু অ্যাড করব। নিজের হাতে তৈরি করা দানাদার ঘি অ্যাড করে দিচ্ছি, আর ঘি এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে হাত দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এর থিকনেসটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি, না ঘন না পাতলা, এরকম একটা ব্যাটার হবে যে ব্যাটারটা দিয়ে আজকে সরু চাটলি পিঠাটা তৈরি করা হবে। তাই তালের রসটা একসাথে বেশি করে দিতে যাবেন না, অল্প অল্প করে অ্যাড করবেন। এখন আমার গোলা রেডি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো হাফ কাপের মতো। নারকেল কোড়ানোটা দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, তবে যারা নারকেল খেতে পছন্দ না করেন তারা কিন্তু স্কিপ করতে পারেন। তাল ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু এই পিঠা খাওয়ার এখনই উপযুক্ত সময়। আর দেরি না করে এখনই কিন্তু চাইলে তাল দিয়ে এই সরু চাটলি পিঠা ঘরে তৈরি করতে পারেন। এটা তৈরি করে এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। যখন ইচ্ছে তখন নামিয়ে জাস্ট একটু তাওয়ায় সেঁকে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আমি প্যানে অল্প করে ঘি দিয়ে দিলাম, আর এই ঘি কিন্তু আমার নিজের হাতেই তৈরি করা দানাদার সুগন্ধি ঘি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরু চাটলি পিঠাগুলো। আর এটা কীরকম হবে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা না। একটা রুটি পরোটা বানানোর জন্য যতটুকু ডো লাগে ঠিক অতটুকু হাতে নেবেন, তারপর এরকম ছোট ছোট করে দিয়ে দিবেন রুটির মতো প্যানের মধ্যে। তার উপর থেকে আবারও কিছু নারকেল দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। নারকেলটা দিলে কিন্তু এই সরু চাটলি পিঠার টেস্টটা অনেক বেড়ে যায়। আমি তো এখানে নারকেলটা কুড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কুচি কুচি করে কেটে দিতে পারেন, এতে করে খাওয়ার সময় কামড়ে লাগবে, সেটা আরও বেশি টেস্টি হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় চুলা রাসটা লো হিটে রেখে পাঁচ মিনিটের মতো বসিয়ে রাখবো। এরই মধ্যে নিচের অংশটা কিন্তু হয়ে যাবে। তো এখন পিঠাগুলো উল্টে দিচ্ছি। এটা একটু তাপিয়ে বসিয়ে রাখতে হয়, এতে করে পিঠাটা খেতে অনেক বেশি ভালো হয়। দুই পাশটাই ক্রিস্পি হয় আর ভিতর থেকে সফট। এটা কিন্তু অনেক বেশি মজার একটা পিঠা। আমি এপাশ ওপাশ করে দশ মিনিটের মতো পিঠাটাকে সেঁকে নিব। এখনও আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে আরও তিন চার মিনিটের মতো রেখে দিব। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। এখন কিন্তু দুইটা সাইডই হয়ে গেছে, ছয় সাত মিনিটের মতো দুইটা সাইড আমি ঢেকে এভাবে করে রান্না করে নিয়েছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে উপর থেকে একটু কালার এনে নেব। এখন কিন্তু পিঠাটা অনেক মজার হবে, কারণ হলো কি, যখন আপনি অল্প আঁচে এই পিঠাটাকে সেঁকে নেবেন, এতে করে পিঠার ভিতরে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার অ্যাড হবে, আর সেই সঙ্গে তালের রসের যে সুগন্ধ সেটা তো আছেই। সব মিলিয়ে এই সরু চাটলি পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। যারা কম তেলে কোনো নাস্তা বানাতে চান বা তাল দিয়ে পিঠা বানাতে চান তারা কিন্তু এইভাবে বানাতে পারেন।
I hope নিরাশ হবেন না, এটা খেতে অনেক বেশি মজার। যদি ভালো লাগে প্লিজ রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্য কেউ দেখার সুযোগ হয়ে যাবে। আর অন্যরা দেখেও কিন্তু যারা নতুন রাঁধুনি বানিয়ে পরিবারকে নিয়ে এই মজার সরু চাটলি পিঠা উপভোগ করতে পারবে।